অন্যায় আমি করেছি, আল্লাহ মনে হয় আমাকে মাফ করবেন, এত বড় অন্যায় করেছি। এ কথা বলার সাথে সাথে রাসূলুল্লাহ ডেকে বললেন, রে সাহাবী, কি অন্যায় করেছো জানতে চাই, কি এত বড় গুনাহ করেছো, তোমার কাছে জানতে চাই কি গুনাহ করে ফেলেছো। ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অন্যায় করেছি, আমার পেশাগত একটা অভ্যাস ছিল, আমি চুরি করতাম। চুরি করার মধ্যে সাধারণ কোনো চুরি আমি করতাম না, আমি প্রত্যেকটা মানুষের মৃত ব্যক্তিদের কবর করে করে কবর থেকে কাফন চুরি করতাম। কি চুরি করতেন? কাফন চুরি করতাম। রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটি পেশা ছিল যেটা কাফন চুরি করা। এই কাফন চুরি করা এত বড় একটি খারাপ অভ্যাস আমার মধ্যে হয়ে গেছে, আমার মধ্যে হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কাফন চুরি করতে করতে একদিন আমি এত বড় একটা অন্যায় কাজ করে ফেলেছি। রাসূলুল্লাহ ডেকে বললেন, রে সাহাবী, কি অন্যায় কাজ করেছো বলো, কি এত বড় অন্যায় কাজ করেছো তুমি আমাকে একটু বলো। সাহাবী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি কাফন প্রতি রাত্রেই প্রায় কাফন চুরি করতে যেতাম। এক একটি কবর গোলাপ গর্ত করে কবরের মধ্য থেকে লাশের শরীরে যে কাফন থাকে, কাফন চুরি করে নিয়ে এসে আবার বিক্রয় করতাম, এটাই আমার ব্যবসা ছিল। একদিন হঠাৎ করে জানতে পারলাম মদিনার মধ্যে একজন সব থেকে সুন্দরী রমণী একটি যুবতী মেয়ে মারা গিয়েছে। আমার কানে যখন এই সংবাদ আসলো, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার সংবাদটা যখন কানে আসলো, এই মদিনার মধ্যে সুন্দরী নারী তিনি মারা গিয়েছেন, একেবারে কুমারী নারী মারা গিয়েছেন জানতে যখন পারলাম, গভীর রাত্রে আমি তার কাফনের কাপড় চুরি করার জন্য গেলাম গো নবী। মদিনার মাটিতে ওই রমণীর কবর দেওয়া হয়েছে, আর তার কবরটা সন্ধান খোঁজা শুরু করলাম, কবরটা কোথায় আছে। এই চিন্তা ভাবনা করে আমি তার কবরের সন্ধান পেয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি করলাম, গভীর রজনীতে ওই রমণীর কবর যে গর্ত করা শুরু করলাম, খোঁড়া শুরু করলাম, মাটিতে যখন সরানো শুরু করলাম, এক পর্যায়ে যখন লাশের কাছাকাছি চলে আসলো, হঠাৎ করে তার শরীরের এমন অবস্থায় কাফনের কাপড় ধরে যখন টান দিলাম, কাফনের কাপড়টা যখন টান দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
আল্লাহ, কাফনের কাপড়টা টান দিয়ে যখন শরীর থেকে আমি আলাদা করে যখন উঠে চলে আসব, এমন তো অবস্থায় শয়তান আমার মনের মধ্যে একটু মন্ত্রণা দেওয়া শুরু করে দিল। কুমন্ত্রণা এমন ভাবে আমার মধ্যে দিল, শয়তান এমন ভাবে আমাকে ধোকা দেওয়া শুরু করলো। শয়তান আমাকে ধোকা দিয়ে দেখে, আমাকে বলে যে দেখ একটু সামনের দিকে, শরীরের দিকে একটু তাকিয়ে দেখ, কত সুন্দরী মেয়ে। নবীজিকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি আমার কাছে যে লাইটটা ছিল লাইটটা দিয়ে আমি কবরের মধ্যে যখন ওই আলোটা যখন ওই সুন্দরী নারীর দিকে মারলাম, আর এটা যখন ধরলাম, তাকিয়ে দেখলাম এত সুন্দরী নারী আমার ইতিপূর্বে কখনো কবর খনন করতে সামনে পড়ি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সুন্দরী নারী দেখার কারণে শয়তান আমার মনের মধ্যে খারাপ ওয়াসওয়াসা যখন দিয়েছে, আমি আর আমার নফসটাকে ঠিক করে রাখতে পারি নাই। নবী গো, আমি এমন তো অবস্থায় শয়তানের ধোকায় পড়ে ওই সুন্দরী মেয়ের সাথে এমন তো অবস্থায় শারীরিক সম্পর্ক করে ফেললাম। খারাপ কাজ যখন করলাম, করে যখন আমি কবর থেকে যখন উঠে যখন চলে আসব, কবর থেকে যখন উঠেছি, হঠাৎ করে দেখি কবরের মধ্যে থেকে সুন্দরী মেয়ে আওয়াজ দিয়ে ডেকে ডেকে বলে, রে আরে যুবক, কি তোর সাথে এত অন্যায় করেছি আমি, তোর কি অন্যায় করলাম রে, তোকে কি এমন ক্ষতি করেছি, তুই কেন আমার এত বড় ক্ষতি করে ফেললি রে যুবক? ও যুবক, তোর সাথে কি এমন বড় অন্যায় কাজ আমি করলাম? ও যুবক, তুই আজকে আমার পবিত্র শরীরটাকে কেন তুই আজকে অপবিত্র করে দিলি? যুবক রে, কিভাবে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি অপবিত্র অবস্থায় উঠব? ও যুবক, কেন আমার এত বড় ক্ষতি করলি রে যুবক? যুবক ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যখন কবরের মধ্যে এমন আওয়াজ, যখন সুন্দরী মেয়ের কণ্ঠের আওয়াজ যখন পেয়ে গেলাম নবী, সাথে সাথে কাপড়ের কাপড় কবরের মধ্যে রেখে একটি দৌড় দিয়ে চলে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর ওই দিন থেকে আমি তওবা করেছি, আর জীবনে কোনো দিন কাফন চুরি করব না। বলেন সুবহানাল্লাহ। ডেকে বলেন, হুজুর, আমি তো এই দিন থেকে তওবা করেছি, আর কোনোদিন কাফন চুরি করি নাই গো নবী, কিন্তু জানতে চাই, শুনতে চাই, আমি যে অন্যায়টা করেছি এই অন্যায় কি আমার আল্লাহ ক্ষমা করবে কিনা, আমার আল্লাহ কি অন্যায় ক্ষমা করছে কিনা? নবী আমার ডেকে বলেন, যুবক যাও যাও, দূর হয়ে আমার সামনে থেকে চলে যাও, এত বড় অন্যায় করে আমার সামনে দাঁড়িয়ে থেকো না। নবীজি যখন রেগে গেলেন, যুবক সাহাবী রাসূলুল্লাহর কাছ থেকে দৌড় দিয়ে চলে গেলেন। কারণ তিনি চিন্তা করলেন, রাসূলুল্লাহ মুখ দিয়ে যদি আর আমি এখানে কিছু সময় যদি দাঁড়িয়ে থাকি, রাসূলুল্লাহ মুখ দিয়ে যে কোনো শব্দ যেটা বের করবে ওইটাই তো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যুবক একটি দৌড় দিয়ে চলে গেলেন। মদিনার মধ্যে সবথেকে বড় উঁচা পাহাড় যেটা, পাহাড়ের উপরে যুবক উঠে পড়লেন। যুবক উঠে আর রাসূলুল্লাহর কাছে যাই না, বাড়িতেও যাই না, সব থেকে উঁচা পাহাড়ে ওঠে। আর যুবকের তো এখন কোনো খোঁজ পাওয়া গেল না। যুবক দীর্ঘদিন রাসূলুল্লাহর সামনেও আসে না, মদিনার কোনো জায়গায় কোনো মানুষ আর যুবকটারে খুঁজে পাই না। এমন তো অবস্থায় একদিন নাই দুই দিন নাই, হাদিস শরীফের মধ্যে এসেছে, যুবক 40টি দিন পর্যন্ত পাহাড়ের উপরে উঠে সেজদায় পড়ে আল্লাহর উপরে শুধু, আল্লাহর কাছে শুধু কাঁদে। সেজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে এমন অবস্থা হয়েছে, যুবকের শরীর শুকিয়ে গিয়েছে, যুবক কোনো খাবার খায় না। 40টি দিন যদি কেউ খাবার না খায় বলেন তার কি অবস্থা হতে পারে? এমন কঠিন অবস্থা, যুবক শুকিয়ে শুধু হাড়গুলো আছে, কোন রকম বেঁচে আছে যুবক। যুবক কাঁদতে কাঁদতে চোখ দিয়ে আর পানি বের হয় না, চোখ দিয়ে শুধু রক্ত বের হয়, এমন অবস্থা, এমন কঠিন অবস্থা যখন হয়ে গেল রাসূলুল্লাহর কাছে, এমন তো অবস্থায় জিবরাইল আমিন ফেরেশতা এসে জানিয়ে দেখে গেলেন রাসূলুল্লাহর কাছে। জিবরাইল আমিন ফেরেশতা আসলেন, রাসূলুল্লাহর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানেন কি আপনার ওই সাহাবীটা কোথায় আছে? ওই যুবক সাহাবী কোথায় আপনি কি জানেন? রাসূলুল্লাহকে জিবরাইল ফেরেশতা জানিয়ে দিলেন, হুজুর, আপনার ওই সাহাবী আজ একদিন নাই দুই দিন নয়, 40টি দিন পর্যন্ত মদিনার বড় পাহাড়ের উপরে উঠে শুধু সেজদায় পড়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, মালিক, জীবনে যে অন্যায় করেছি মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে আল্লাহ এত খুশি হয়ে গিয়েছে, ওই যুবকের জন্য সুসংবাদ আছে, যুবকের জন্য বড় একটি সুসংবাদ আছে। ইয়া রাসূলুল্লাহ, যুবককে নামিয়ে নিয়ে আসুন। যুবককে ডেকে নিয়ে আসা হলো। যুবক হাঁটতে পারে না, শুকিয়ে গিয়েছে। যুবক যখন রাসূলুল্লাহর কাছে কয়েকজনের গায়ের উপর হাত দিয়ে সামনে এসে দাঁড়ালেন, রাসূলুল্লাহ তাকিয়ে দেখলেন যুবকের সাথে সাথে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু সালাম হাজির। আল্লাহু আকবার বলেন।
যুবক দাঁড়িয়ে রাসূলুল্লাহর সাথে কথা বলছেন, আর যুবকের পাশে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়েছেন। গোটা পৃথিবীর কেউ তো আজরাইলরে দেখতে পারি নাই, মালাকুল মউতরে তো কেউ দেখতে পারি নাই, কিন্তু আমার নবীজি তো দেখতে পারছেন যে ওই যুবকের সাথে ওই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়েছে। আমার নবী বুঝতে পেরেছেন যুবক আর বেঁচে থাকবে না, যুবক কিছুক্ষণের মধ্যেই দুনিয়া থেকে চলে যাবে। এমন তো অবস্থায় যুবকের কানে যখন এমন আওয়াজ এলো, যুবক ঠিক মতো ভালো কথা বলতে পারে না, যুবকের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যুবক তিনি বুঝতে পারছেন আর বেঁচে থাকবেন না। এরপর রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন, রাসূলুল্লাহ ডেকে বলেন, রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে থেকে তিনি জোরে জোরে দাঁত বের করে এমনভাবে হাসি দিচ্ছেন, রাসূলুল্লাহর সামনে হাসতেছেন। এমন তো অবস্থায় রাসূলুল্লাহ ডেকে বলেন, যুবক কেন তুমি হাসি দাও বলো? ও যুবক, তুমি তো তোমার শারীরিক যে কন্ডিশন, শারীরিক যে অবস্থা, তুমি তো আর বেঁচে থাকবা না, কিন্তু কেন তুমি হাসি দাও জানতে চাই। যুবক হাসে আর বলে, হুজুর বলেন আমার আল্লাহ কি আমাকে মাফ করছে কিনা? রাসূলুল্লাহ ডেকে বলেন, রে যুবক, তুমি কি জানো তোমার পাশে এখন কে দাঁড়িয়েছে? যুবক ডেকে বলেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জানি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। নবী আমার ডেকে বলে, রে যুবক, তোমাকে জানিয়ে দিই, তুমি যে দাঁড়িয়ে আছো তোমার পাশে এমন একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, যেই ফেরেশতা তার মা থেকে সন্তান কেড়ে নেয়, সন্তান থেকে মাকে কেড়ে নেয়, সন্তান থেকে মাকে এতিম করে নেয়, এমনকি বাবাকে সন্তান পর্যন্ত কেড়ে নেয়, বাবার কাছ থেকে সন্তান কেড়ে নেয়, সন্তানের সামনে বাবাকে কেড়ে নেয়। এমন একজন ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পাশে দাঁড়িয়ে আছে, তুমি কি জানো? যুবক বুঝতে পেরেছে মুহূর্তের মধ্যে দুনিয়ার থেকে বিদায় নেবে। এরপর যুবক ডেকে ডেকে হাসের বলে, হুজুর আমি মারা যাব, সমস্যা নাই গো নবী, বলেন আমার আল্লাহ আমাকে মাফ করছে কিনা। বলতে বলতে এমন তো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন ফেরেশতা রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবীরা জানিয়ে দেন 40টি দিন যে পাহাড়ের উপরে আপনার সাহাবী উঠে এত চোখের পানি ছেড়ে গেছে, এত কেঁদেছে, আমার আল্লাহর কাছে এত ভালো লেগেছে, আমার আল্লাহ যুবকের জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
যুবকের সংবাদ দিতে দেরি হলো, মুহূর্তের মধ্যে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের জান কবজ করতে দিলে হলো না, মুহূর্তের মধ্যে যুবকের জানটি কবজ করে নিয়ে মালাকুল মাউত চলে গেলেন। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা তোমরা দেখতে পেরেছো। এই জন্য রাসূলুল্লাহ বলছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাহাবায়ে কেরাম তোমরা দেখে নাও, দেখে নাও, এই যে যুবক এত বড় গুনাহ করেছে, এত বড় অন্যায় করেছে, এরপরও আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়ার মতন ক্ষমা চেয়েছে, আল্লাহর কাছ থেকে তওবা করেছে। আর আল্লাহর কাছে যারা একনিষ্ঠভাবে মন থেকে, যারা অন্তর থেকে তওবা করে, আমার আল্লাহ তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সে কথায় বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম।